সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই।
আসুন দেখে নেওয়া যাক মহাত্মা ফকির লালন সাঁইজির দুইশো পঞ্চাশতম আবির্ভাব বার্ষিকী উপলক্ষে আয়োজিত সাংস্কৃতিক পার্টের কিছু অংশ, যা অনুষ্ঠিত হয়েছিল আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে। অনুষ্ঠানে অংশগ্রহণকৃত লালন তারকাদের একক পারফরম্যান্সে সন্ধ্যাটি হয়ে উঠেছিল সত্যিই অতুলনীয়।
হাওয়া বন্ধ হলে সব যাবে বিফলে, হাওয়া বন্ধ হলে সব যাবে বিফলে, দেখে শুনে লালস গেল না মারা।
সঙ্গ ভালো সঙ্গ, সঙ্গ আমার হলো কই। সর্বসাধন সিদ্ধ হয়, সর্বসাধন সিদ্ধ হয়।
অনুষ্ঠানটিতে স্বাগত বক্তা হিসেবে ছিলেন বাংলাদেশ বাউল ও লোকশিল্পী সংস্থার সভাপতি সাধক বাউল শফি মণ্ডল, প্রধান অতিথি মোস্তফা সরোয়ার ফারুকী সহ অধ্যাপক নজরুল ইসলাম, সৈয়দ রেজা মীর মোহাম্মদী এবং সাথে আমরাও। চিত্রকল্পে উল্লেখিত লালন তারকাদের সম্মিলিত অংশগ্রহণে ছিল কিছু দলীয় কীর্তি।
হৃদয়েতে কাবা নয়নে মদিনা, হৃদয়েতে কাবা নয়নে মদিনা।
তবে মানবতা, সম্প্রীতি ও আধ্যাত্মিকতার প্রতিচ্ছবি যদি রক্ষা করতে হয়, আমাদের লালনকে টিকিয়ে রাখতে হবে।